কিরে, এইটাই ছেড়ে বাসা?
হ ভাই, এটাই সেরিগো বাসা।
ডাক দে ছেড়ে।
এই মিষ্টি, মিষ্টি,
আরে তুমি আমাদের বাসায় কেন আসছো?
তোর বাসায় কেন আছিস তুই বলছ না? দেখ শাড়ি খোল, শাড়ি খোল,
আরে আরে কি হচ্ছে এটা? এই কি হচ্ছে? এই ছাড়ো।
খোল শাড়ি খোল।
আরে এই তুমি আমার শাড়ি খুললে কেন?
এই ছেড়ি, তুই বুঝোস না তোর শাড়ি কে লিয়ে খুলছে? হ্যাঁ, এতদিন আমার ছোটবেলা লাগে প্রেম প্রীতি কইরা টাকা পয়সা খাইয়া শাড়ি গহনা নিয়া, হ্যাঁ আইফোন নিয়া আমার ছোটবেলা লাগে পোল্ট্রি বাল্টি হিসাব। আমার ছোট ভাইয়ের বিয়া করবি না? অন্তরে নিয়ে গিয়ে আমার ছোটবেলায় বিয়া দেবো। এই নিয়ে চল।
এই আপনার কি মাথায় সমস্যা আছে? ওকে আমি কিভাবে বিয়ে করব? ও আমার থেকে বয়সে ছোট না?
তো কি হয়েছে, প্রেম করার সময় মনে আসলো না ও যে আপনার বয়সে ছোট? হ্যাঁ, এই নিয়ে চল, অন্তরে বিয়ে দেবো।
এই এই ছাড় আমাকে। এই তোর কি বয়স হয়েছে বিয়ে করার? তুই আমাকে কিভাবে বিয়ে করবি?
কি কইলি? আমার বিয়ের বয়স হয় নাই?
আরে
আমার বিয়ের বয়স হয়েছে না হয়েছে তোর আজকে দেয় দিন।
কি হইতাছে এখানে? কারা আপনারা?
আমরা কারা? আমরা এলাকার পোলাপাইন। জ্বরে দেখতাছেন, ওর বাপ এলাকার চেয়ারম্যান, তিনবারের চেয়ারম্যান, বুঝতে পারছেন?
তা আমার বাসায় আসছেন কেন? এখানে কি আপনাদের?
এটা কি আপনার বোন?
হ্যাঁ।
আপনার এই বোন আমার ছোটবেলা লাগে এতদিন প্রেম প্রীতি কইরা টাকা পয়সা নিয়ে আইফোন নিয়ে আর আমার ছোটবেলা লাগে পুরো পোল্ট্রি পাল্টি হিসাব। আমার ছোটবেলা নাকি বিয়া করবো না, এই কারণে আপনার বোনের তুলে নিয়ে যেতে আইছি, আমার ছোটবেলা লাগে বিয়ে দেবো।
আপনার কি মাথা ঠিক আছে? হ্যাঁ, ওর বয়স দেখছেন আর আমার বোন কি দেখছেন? আমার বোনের যদি ঠিক সময় বিয়ে দিতাম না তাহলে ওর থেকে বড় আমার বোনের বাচ্চা থাকতো।
এই চল তোর আজকে বিয়ে করবো।
আরে এই ছেলে বিয়া তো
এই আপনি কি করলেন এটা? ওর গালে থাপ্পড় মারলেন কি লিগা? হ্যাঁ, আমি আপনার কইলাম না ওর বাপ এই এলাকার চেয়ারম্যান, তিন তিনবারের চেয়ারম্যান, তো মানে হ্যাঁ বেশি বাড়াবাড়ি করলো না, একবার এলাকার থেকে উৎখাত করে দিম, বলে দেবো।
তো
এই নিয়ে চল।
উৎখাত করবেন না কি করবেন? যখন এটা তখন দেখা যাবে। আপনাদের কত বড় সাহস, আমার বাসার মধ্যে ঢুকে মাস্তানি করতেছেন, আমার বোনের শাড়ি খুলে ফেলছেন।
আরে খুলবো নাহলে কি করবো? হ্যাঁ, আপনার বোনের কয়দিন আগে একটা আইফোন কিনেছি এক লাখ ষাট হাজার টাকা। আপনার বোনে কইছে আমাকে বিয়ে করবো, আর পিছে আমি অনেক টাকা খরচ করছি।
এই এত কথা বলার কি আছে, নিয়ে চল।
চল তোর আজকে বিয়ে করবো।
এই ছেলে, তুই যে আমার বোনকে বিয়ে করতে চাস, আমার বোন তোরে বিয়ে করে কি কুলে নিয়ে দোল খাওয়াইবো? হ্যাঁ,
এই বেশি কথা কইস না, তুই বেশি কথা কইস না তো দুই বোনের আমি বিয়ে করবো।
কি ব্যাপার, কি হয়েছে? এই তোমরা আমার বাসায় কেন?
ও হুজুর আপনি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এইটা তাহলে আপনার বাড়ি?
হ্যাঁ এটা আমার বাসা, কিন্তু আমার বাসায় তোমরা কেন?
হ্যাঁ, আমগর তো মাসালা ভালোই দেন। হ্যাঁ, ডলিস না ডলিস না, খাইস না, নামাজ পড়, রোজা রাখ, হ্যাঁ আর ব্যবসা তো বাসার মধ্যে খুলে হইছেন।
ব্যবসা মানে
আরে আর বললো না, এই রংবাজ দুইটা বাসার মধ্যে ঢুকে এসে উৎপাত শুরু করে দিছে, মিষ্টি শাড়ি খুলে ফেলছে।
কি?
তোমরা আমার শালিকার সাথে বেয়াদবি করেছো?
তো কি করবো? হ্যাঁ, আপনার শালিকা ব্যবসা করবো, তা আপনার শালিকা কি করবো? আপনার এই শালিকা আমার ছোট ভাইয়ের প্রেমের প্রলোভন দেখায় এই পর্যন্ত অনেক টাকা পয়সা খাইছে, আইফোন নিছে, আমার ছোট ভাইয়ের লাগে রাতের পর রাত কথা বলছে। আমার ছোট ভাইরে আপনার এই শালিকা তার সৌন্দর্য দেখায় আমার ছোট ভাইয়ের মাথা নষ্ট করে দিচ্ছে। অন করতেছে আমার ছোট ভাই নাকি বিয়া করবো না, এই কারণে আইসি আপনার শালিকা তুলে নিয়ে গিয়ে আমার ছোট ভাইয়ের লাগে বিয়ে দেবো। এই নিয়ে চল।
এই, মিষ্টি, ওরা এসব কি বলছে? ওরা যা বলছে তা কি সত্যি?
আরে তুমি কি বলতেছো? তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে গা? হ্যাঁ, এই রংবাজ দুইটার কথা তুমি বিশ্বাস করতেছো? আমার বোন কোথায় আর ওই পিচি ছেলে কোথায়? হ্যাঁ, আমার বোনের ঠিক সময় বিয়ে দিলে ওর থেকে বড় আমার বোনের বাচ্চা থাকতো।
এই সেরি, বেশি কথা কইস না, তোর বোনের শাড়ি খুলছি না, বেশি কথা কইলে না তোর বোনের বাকি কাজটা সারে ফেলাম। এই শুনি, বেশি কথা কইবি না, বেশি কথা কইলে তোর বোনের তো শাড়ি খুলছি, বাকি কাজটা সারে ফেলাম। এই তোর বেডরুম কই? চল তোর বেডরুম যাবো।
আরে এই ছাড়, এই বিয়াদব।
এই ছেলে, তোর কত বড় সাহস? হ্যাঁ, চেয়ারম্যানের পোলার গায়ে তুই থাপ্পড় মারছস?
থাপ্পড় মারবো না কি করবো? হ্যাঁ, এতটুকু পর আমার বোনেরা টানাটানি করতেছে।
তো আপনার বোনে যখন আমার ছোটবেলায় প্রেম করছে তখন আপনার বোনে বোন ছিল না? হ্যাঁ, একবার এলাকায় থাকতে দিম না, একবার এলাকাতে বাইক করে দিম করে দিলাম।
এই থামো, তোমরা কি শুরু করেছো? আমি হচ্ছে মসজিদে ইমাম সাহেব, আর তোমরা কিনা আমার বাসায় এসে ঝামেলা করতেছো?
তো কি হয়েছে? হ্যাঁ, আপনি ইমাম সাহেব আর আপনার শালি বিভিন্ন ছেড়াগুলোকে ভিডিওগুলো কত ব্যবসা করে, হ্যাঁ, টাকা পয়সা ইনকাম করে। ও বুঝতে পারছি, ইমামতি করে তো সংসার চলে না, বারো হাজার টাকা বেতন পান, এই কারণে শালির নামাই দিচ্ছেন। হ্যাঁ, ব্যবসা করার লেগিয়া বিভিন্ন পোলাগুলোকে এই মুহূর্তে কথা কয় আর টাকা ইনকাম করে, কোটি কোটি টাকা ইনকাম করবেন, এই ধান্দা না? বাইরে গিয়ে নাকি কতক্ষণ মাইসের মাছটা দেন আর ঘরের ভিতরে শালির দিয়ে ব্যবসা করতেছেন নাকি?
আমি তো এসবে কিছুই বুঝতে পারছি না, ওরা এসব কি বলছে?
বুঝেন না হুজুর? হ্যাঁ আমি চেয়ারম্যানের বলা, আপনার শালি আমার তো লাখ লাখ টাকা খাইছে।
কি ব্যাপার মিষ্টি, ওরা এসব কি বলছে? তুমি নাকি ওর সাথে কথা বলে লাখ লাখ টাকা নিছো, আইফোন নিছো, এসবের মানে কি?
কি রে, চুপ করে রইছিস কেন? কি জিজ্ঞাসা করতেছে তোরে? কথা বলছ না কেন?
হ্যাঁ আপু, আমি ওর সাথে কথা বলছি। ও প্রতিদিন আমাকে ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে ফোন দিয়ে ডিস্টার্ব করতো, আমাকে ভালোবাসার কথা বলতো, আর আমি ওর সাথে ফাজলামি করছি। দেখো আপু, ওর বয়স কত আর আমার বয়স কত, ওকে আমি কিভাবে বিয়ে করব বলো? ওর সাথে কি আমার যায়?
কে এখন বাচ্চা মনে হয়? হ্যাঁ, যখন ভিডিও কলে আমার এই ছোট ভাইয়ের মাথা নষ্ট করছো তখন বাচ্চা মনে হয় না? হ্যাঁ, টাকা পয়সা আইফোন তো ঠিকই নিছো, অন ক্লিয়ার পোল্টি মারতাছো।
দেখেন ভাই, আমি মানছি যে আমার শালিকা অন্যায় করেছে, অপরাধ করেছে, ওর বিচার আমি করব, কিন্তু ওদের তো বিয়ে দেওয়া সম্ভব না। ওর বয়স চোদ্দ আর ওর বয়স তিরিশ, ওদের কি বিয়ে দেওয়া সম্ভব? দেখেন, ও যেহেতু অপরাধ করেছে, ওর বিচার আমি করব ঠিকই, ও যত টাকা পয়সা আইফোন নিয়েছে সব কিছু আমি ফেরত দেবো। তবে ভাই, আপনার আমার বাসা থেকে চলে যান, আমার বাসায় ঝামেলা করেন না।
ঠিক আছে হুজুর, আমরা চলে যেতেছি, কিন্তু এই টাকা পয়সা আইফোন সময় মতো পাঠাই দিয়েন, আর নয়তো আমাকে তো আপনি ভালো করে চিনেন আমরা কেমন পোলা। আজকে তো কাপড় খুলছি, পরে কি করবো এটা নাই বললাম। ঠিক আছে, হ্যাঁ চল।
আমি একটা মসজিদের ইমাম, আমি মুসল্লিদের নামাজ পড়াই, মাসালা দেই। এই সমাজের লোক, এলাকার লোকজন আমাকে সম্মান করে, শ্রদ্ধা করে। সমাজের লোক, এলাকার লোক যদি জানতে পারে আমারই শালিকা মোবাইলের মাধ্যমে শরীর দেখিয়ে বিভিন্ন ছেলেদের কাছ থেকে টাকা পয়সা, মোবাইল, আইফোন এসব নেয়, তাহলে আমার মান সম্মানটা কোথায় যাবে একবারও ভেবেছো? শোনো, আমার সবথেকে বড় ভুল কি জানো? তোমার কথা মতো তোমার বোনকে আমার বাসায় ঠাঁই দেওয়া। তোমার বোনের জন্য আমার মান সম্মানটা আজকে নষ্ট হয়ে গেল। বাড়ির ভিতরে এসে লোকজন এসে আমাকে অপমান করে দিয়ে গেল।
কি রে কি রে কথা বলস না কেন? হ্যাঁ, পিচ্ছি একটা ছেলের সাথে কথা বলস, ওর থেকে টাকা পয়সা খাস।
আপু, আপু আমার ভুল হয়ে গেছে, তোমরা আমাকে
কি ভুল হয়ে গেছে? তোর জন্য তোর দুলাভের মান সম্মান সব ধুলায় মিশে গেল। হ্যাঁ,
আপু আমি এরকম ধরনের কাজ আর কোনোদিনও করব না।
আর কি করবি না তুই? আর কি বাকি রাখছস? হ্যাঁ, কি বাকি রাখছস আর? এই মাস্তানগুলারে চিনস? পুরো এলাকা কয়া বেড়াইবো, শরীর দেখায় দেখায় ছেলেদের থেকে টাকা খাস। তোর জন্য আমার জামাই এখন আর সমাজে মুখ দেখায় চলতে পারবো? হ্যাঁ, তুই বাইরে যা, বাসা থেকে বাইরে যা। আমার
আপু আমাকে ক্ষমা করে দাও শেষবারের মতো।
তোরে কোনো ক্ষমা নাই। তোর জন্য আমার স্বামীর সম্মানে আঘাত লাগছে। তুই বাইরে, তোর কোনো ক্ষমা নেই, যা বাইরে যা।